লালন ভাইয়ের হাতে আপনারা ডিম রুটি টোপ গাঁথা দেখতে পাচ্ছেন। শুধু পিঁপড়ার ডিম সে গাচ্ছে বড়শিতে, অন্য কিছু না। ভাই, টোপটা সাধারণত কি মাছ পছন্দ করে?
এগুলোতে সব মাছই খাই, বিশেষ করে রুই মাছটা বেশি বেশি খাই।
রুই মাছটা বেশি পছন্দ করে না?
হ্যাঁ, এগুলো রুই মাছটাই বেশি,
আচ্ছা আচ্ছা, তো এটা ঝোপাতে, আচ্ছা আচ্ছা, রুই মাছটা বেশি খাই। ভাগ্যে থাকলে কাতলা হইতে পারে, সেটা পরের হিসাব।
সব মাছই খাই। এটা এটা নির্দিষ্ট করে, তবে রুই মাছটার জন্য এরা সবচেয়ে বেশি কার্যকর।
সব থেকে বেশি খায়, কার্যকরী। আচ্ছা আচ্ছা, তো চমৎকারভাবে পিঁপড়ার ডিম গাঁথতেছে দেখতে পাচ্ছেন। তো নতুন বিশেষ করে যারা শিকারী আছেন, যারা এইটা এইভাবে,
আসলে এটা একটা বিশেষ পদ্ধতি আছে।
হ্যাঁ,
আমি এটাতে তিনটা ডিম গাঁথবো এবং তিনটাতে রুটি মিক্সড করব, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপরে এটা দেখার একটা বিষয় আছে, আমি এটাতে হালকা একটু ডিম নিয়েছি।
চমৎকারভাবে পাউরুটি টোপ গাঁথতেছে দেখতে পাচ্ছেন। এই টোপ যদি রুই মাছে না খায় তাহলে আমার বিশ্বাস আর অন্য কোনো টোপই রুই মাছ খাবে না।
না, এটা আসলে শুধুমাত্র যে রুই খাবে তা নয়, সব মাছই খায় আর কি।
না, সচরাচর রুইটাই বেশি খায়, রুইটাই বেশি খায়।
হ্যাঁ, সচরাচর রুই খায়। তাই আসলে এই যে আমি টোপটা গাঁথলাম, এই গাঁথার পরে যে কিছু কাজ আছে সেই কাজটুকু করতে পারলে তবে অনুভব করা যায় যে না, আমার মাছটা রুই মাছটা খাবে। হ্যাঁ, এই যে আমি তিনটা রুটির যে টোপটা গাঁথলাম, এটা আমি রুটির টোপটা আমি তলে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
দেওয়ার পরে আমি সবচেয়ে ভালো হয় এটাতে আট কাটা হলে ভালো হয়, আট কাটা কিংবা দশ কাটা হলে ভালো হয়।
হুম হুম হুম, দশ কাঠা হলে বেটার হয়।
আমি যে চাপ দিয়ে দিলাম, ঠিক আছে, চাপ দিয়ে দিলাম, দেওয়ার পরে সামান্য একটু ডিম এই জায়গা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি এই যে আটার টোপটা আছে, ময়দার টোপটা, জাস্ট আমি উল্টাই দিলাম।
হুম হুম হুম
তারপর হালকা করে টান দিলাম। তারপর আমার এখানে টোপটা গোটাটাই একটা ডিম রুটি, ডিমের টোপ হয়ে গেল।
হুম
এটা পানিতে পড়ার পর কিছুক্ষণ পরে কিন্তু এটা ফেটে যাবে, ঠিক আছে।
হুম,
আর এখানে হালকা একটা গ্যাটিস দিলাম যাতে এটা পড়ার সময় একটু থ্রো করার সময় এটা ফেটে না যায়, ঠিক আছে, ফেটে যেন না যায়।
উস, ফেটে না যায়। হুম, সেজন্য এটা দেওয়া।
এই যে এখন এখানে ইচ্ছা করলে আমি এখানে যে সাদা পাউডার আছে, সাদা পাউডার আছে, সাদা পাউডার দিয়ে দিলাম, দিয়ে বাস। এই যে যাই হোক যেটা আছে।
সাদা বাটা না সুজিটা? সুজি।
তারপরে এখানে আমার একটা বাদিয়ান আছে, আমি বাদিয়ানটা একটু ইচ্ছা করলে দিতে পারি, কারণ বাদিয়ানটা রুই মাছ অনেক সময় পছন্দ করে। এই মোটামুটি, হ্যাঁ, এই যে লাড্ডু।
ওস্তাদের হাতে টোপ, আমাদের ওস্তাদের হাতে টোপ চমৎকার, এই মাছ খেতেই হবে।
ধন্যবাদ।
ওস্তাদ এর আমাদের লালন ভাই টোপটি থ্রো করবে, যে টোপটি গাঁথলে আপনারা দেখতে পাচ্ছেন।
হুম, এই যে।
হুম হুম, এই যে টোপটা সুন্দরভাবে লালন ভাই থ্রো করবে। আমার পিছ থেকে আপনাদেরকে একটু থ্রোটা দেখাই। চমৎকার টোপটি থ্রো করেছে দেখতে পাচ্ছেন, সুন্দর।